হ্যালো, কেমন আছো তোমরা? থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজ আমি কোথায় এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আজ আমি চলে এসেছি হচ্ছে যাদবপুরের কামারপাড়ায় উত্তমদের স্টুডিওতে। উত্তমদের স্টুডিওতে মা দুর্গা 2024 সালের প্রস্তুতি কতদিন পর্যন্ত কি হয়েছে তাই আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এখানে বেশি সময় নষ্ট না করে আমি সোজা চলে যাচ্ছি উত্তমদা স্টুডিওতে, এবং উত্তমদা স্টুডিওতে 2024 সালের মা দুর্গা প্রতিমা কি কি হয়েছে তার সবই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা আমার সঙ্গে থাকো এবং এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে থাকো। তাহলে চলো উত্তমদা স্টুডিও। তো তোমাদের এখন যে প্রতিমাটি দেখাচ্ছি মা দুর্গা প্রতিমাটি, সেটা হাইট এখন এই মুহূর্তে দাঁড়িয়েছে হচ্ছে 9 ফুট। পুরো কাজ কমপ্লিট যখন হবে চূড়া নিয়ে সেইটি দাঁড়াবে হচ্ছে 13 ফুটের মতো। প্রতিমাটা কি একচালার ওপরে?
পেছনে মাটির চালচিত্র আছে।
আচ্ছা, পেছনে মাটি চালচিত্র। উত্তমদার কারখানায় একজনকে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখছো দাদাকে। দাদা, তোমার নামটা কি বলেছিলে?
আমার নাম রাধেশ্যাম হালদার।
হ্যাঁ, রাধেশ্যাম হালদার।
রাধেশ্যাম।
এই রাধেশ্যাম হালদারকে তোমরা যে দেখছো যে চোখ দুটি, রাধেশ্যাম হালদার কিন্তু দেখতে পাচ্ছে না। এটা খেয়াল করে দেখো, দেখো কি সুন্দর কাজ করছে, দেখো এই যে দেখছো না, দাদা কিন্তু কিছু দেখতে পাচ্ছে না। এত সুন্দর কাজ করে, না দেখলে বুঝতে পারবে না। ঠিক আছে,
উনি একজন অন্ধ মানুষ, উনি আমাদের সমস্ত রকম কাজ করেন। উনি যত ঠাকুরের মুখ আছে ছোট বড় সমস্ত কিছু উনি সব কমপ্লিট করেন।
উনি কমপ্লিট করেন। ওনার নামটা একবার বলো তুমি। রাধেশ্বর।
রাধেশ্যাম হালদার।
আচ্ছা দাদা, তুমি এখানে কি করছো?
এখানে কারমার দু মাটে করছে, কার আমার দু মাটে করছে।
কি করছো? কাঠামোর ওপর দু মাটি, মানে মাটি দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যে কাঠামোটা আছে সেই কাঠামোটার উপরে দাদা কাজ করছে, মাটি লাগাচ্ছে, যেটা ওই নীল বর্ডার হয়, তাই তো? নীল রঙের হয় বা সামথিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো কি সুন্দর কাঠামোর উপরে মাটি লাগাচ্ছে। এটা কি মাটি লাগাচ্ছ?
এটা দু মাটে বলে, দু মাটি বলে।
হ্যাঁ, দো মাটি। আচ্ছা, দো মাটি লাগাচ্ছে।
হ্যাঁ, দু মাটি।
ঠিক তার পরের প্রতিমার দিকে যেতে আরম্ভ করলাম, মা দুর্গার দিকে। এখানে একটি বিশাল মা দুর্গা দেখতে পাচ্ছি।
এবারে আমি ঠিক চলে আসলাম ঠিক অপর সাইডে। অপর সাইডেও দেখছি একটি দাদা কিছু কাজ করছে। তুমি কি কাজ করছো দাদা এখানে?
এই যে অসুরের জুতো হচ্ছে।
অসুরের জুতো হচ্ছে। বাহ, অসুরের জুতো হচ্ছে।
এই যে।
আচ্ছা, এই জুতোটা কমপ্লিট হয়ে, যেটা কমপ্লিট হয়ে গেছে গো।
এই মাটিতেই বাঁধা আমাদের নাড়ি, মাটি শ্মশান, মাটি স্বর্ণখনি। মর্তের মাটি, মায়ের বাপের বাড়ি, এই মাটিতেই দুর্গার আগমনী।
এবার তোমাদের যে আমি প্রতিমাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এক চালার উপরের প্রতিমা, এগুলো বাড়ির প্রতিমা। দেখো তোমরা, উত্তম দা স্টুডিও থেকে তোমাদের দেখাচ্ছি।
এখানে দেখো এক শিল্পী দাদা মা দুর্গা প্রতিমার মুখ করছে, মানে ছাঁচে তুলছে, তাই তো? ছাঁচে তুলছো তো?
ছাঁচে।
ছাঁচে।
এবার তুলবে। আচ্ছা দেখো ছাঁচে এতক্ষণ ধরে করলো, এবার মুখটা তুলবে, ছাঁচের মুখটা এইভাবে দেখো তুলছে। এই দেখো মুখটা তুলেছে। এই দেখো ছাঁচের যে মুখগুলো তুলেছে, এই যে দাদা পরপর দুটো মুখ তোমাদের দেখাচ্ছি। উত্তম দাস স্টুডিওতে এখনো পর্যন্ত যা যা দুর্গা প্রতিমা হয়েছে তা সবই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তো এখানে এই কারখানায় মোটামুটি উত্তম দাস যা যা দুর্গা প্রতিমা হয়েছে সবই তোমাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করেছি যতটা পেরেছি। বাইরে মুষলধারা বৃষ্টি হচ্ছে, আর তোমাদের ভেতরে এই সুন্দর মনোরম দৃশ্য তোমাদের দেখাচ্ছি। যাই হোক, আমি আমার ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমার এই ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে তোমাদের কেমন লেগেছে।
আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যারা তোমরা নতুন ভিউয়ার্স হচ্ছ তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বেশি বড় না করে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। Take care, bye.